গ্রামে এসে যে এত কাজ করতে হবে তা বুঝতেই পারি নাই, বুঝলে গ্রাম আসতাম। আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আমি আজকে এসেছি নরসিংদীর একটি গ্রামে আমার বোনের বাসায়। আমার বোনে হঠাৎ করে বলতেছে যে ভাই, ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া গ্রামে আয়, একটু শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য আমি গেছি যা দেখে আসি বোনের, যে গিয়ে দেখি কি অবস্থা। বোন বলতেছে যে ধান নিব, তার দুলাভাইয়ের সাথে সাহায্য করে, এই জন্য আমি যেহেতু আসছি তাহলে একটু সাহায্য করি বোনের। তো সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে নাস্তা টাস্তা করে নাস্তা করে তারপর যে গিয়েছিলাম খেতে, খেতে গিয়ে সালা বিছালাম, সালা চট বিছালাম, সালা চট বিছানোর পরে যে কাজ শুরু করেছে আমার বোনের হাজব্যান্ড নিয়ে আসছে মেশিন, মেশিন নিয়ে আসার পর মেশিন চালু দিয়ে দুইজন ধান ভাঙাইতেছিল। আমি ওদেরকে ধানের মুঠিগুলো আগে আগুয়ে দিতেছিলাম। দেন আমি ওদের মতো ধান যেভাবে ভাঙাই ভাঙানোর চেষ্টা করতেছিলাম, বাট ফার্স্ট টাইম তো হালকা পাতলা বুঝতেছিলাম না, যতটুকু পারছি ততটুকু। তারপরে ওদেরকে দেওয়ার পরে আমি ধানের মুঠি মুঠিগুলো মাঠে ছড়াই দিতেছিলাম। ছড়াই দেওয়ার পরে এক পর্যায়ে কাজগুলো শেষ হইতেছিল। আমি আর আমার বোন ধানগুলোকে একসাথে এক সাইড করে নিয়ে যাচ্ছিলাম। সকাল থেকে একটানা এত কাজ করতেছি, আমি বাসা থাকলে মনে হয় কিছুই করতাম না, সারাদিন ফোন টিপতাম শুয়ে শুয়ে ঘরের ভিতরে। দেন আমি আর আমার বোন মাঠ থেকে একটু দূরে ধানগুলোকে নিয়ে যাচ্ছিলাম, তাড়াতাড়ি করে বাসা থেকে বাসা নিয়ে যেতে পারি এর জন্য একটু দূর পর্যায়ে নিয়ে যাচ্ছিলাম যেন মেশিন একটু দূরে থাকে। যদিও আমি এই কাজগুলো আগে করিনি, কিন্তু যখন গ্রামে আসছি আর ফার্স্ট টাইম যেগুলো এগুলো করতেছি তখন আনন্দের সাথে কাজগুলো করতেছি। এমন আমার কাছে মনে হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যেতেছে কাজগুলো, মানে আমার কাছে সময়টা কোনো ম্যাটার করতেছে না যে এতটুকু সময় চলে গেছে আমার কোনো টেরই পাইতেছি না। এদিকে এত রোদ উঠছে যে আমি থাকতেই পারতেছি না। তারপরে মুখের মধ্যে একটা কাপড় আছে, কাপড়টা দিয়ে রাখছে মুখের মধ্যে, তারপরে মুখের মধ্যে আমি দিয়ে রাখছি যে আমি যে যেটা পরছি সোয়েটার, সোয়েটার মুখের মধ্যে দিয়ে রাখছি যে এত রোদ উঠছে দেখতে পাচ্ছেন, এত রোদ। সকাল থেকে কাজ করতেছি, মানে এখন রোদটা লাগতেছে গায়ে, শরীরে মানে রোদটা লাগতেছে। তা দেন ধান ভাঙলো কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে যে মেশিনগুলো আছে মেশিনগুলো নিয়ে যাইতেছে, সব মেশিন চাকা লাগাইতেছে, চাকা লাগানো আমি সাহায্য করতেছি, আমি উপরে ধরে রাখছি। এরপর আমার বোনের হাজব্যান্ড চাকা লাগিয়ে টেনে নিয়ে যাওয়ার পরে আমি সাহায্য করতেছিলাম যাতে একটু তাড়াতাড়ি নিয়ে যেতে পারি। দেন আমরা বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন ধানগুলো বাসা নিয়ে যাওয়ার জন্য সালা নিয়ে আসছি, এই সালায় ভরে নিয়ে যাব। দেন
আমার সাথে অনেক বিচ্ছু বাহিনী আসতেছিল যে মাঠে যাবে, মাঠে যাওয়ার ধান নিয়ে আসবে। তো আমি বলতেছি যে আসো। এরপর আমার বোনের মেয়েটাও আসতেছিল, তো আমি ওকে নিয়ে আসলাম যে আচ্ছা আসো, বাচ্চা যেহেতু আসবে তাহলে আসুক, সমস্যা নেই। দুই ভাগ হবে আমাদের বোন যে ধান লাগিয়েছে এটা দুই ভাগ হবে, যে একটা নিবে যে যে যার ক্ষেত উনি একটা নিবে, আর আমাদের বোনরা যে চাষ করেছে তাই ওনারা মানে দুইটা সমান ভাগ হবে।
দেন আমি বস্তায় ধান ভরতেছি, এখন বাসা নিয়ে যাব। বাসার উদ্দেশ্যে আমার বোন আমাকে সাহায্য করতেছে। আমার যে ক্যামেরাম্যানটা ছিল সে অল্প বয়সী বাচ্চাই, তাও ভালোভাবে ক্যামেরা ধরতে পারেনি, এর জন্য ভালোভাবে ভিডিও করতে পারেনি। তো বাচ্চা মানুষ কি আর বলবো, যতটুকু পারছে আলহামদুলিল্লাহ। একটা পর একটা সবগুলো ধান বস্তায় করে আমি নিয়ে আসছিলাম। ধান আনতে আনতে আমার ঘাড় মার আমার সব ব্যথা হয়ে গেছে, তাই একটু রেস্ট নিলাম। তারপর উঠানে ওইখানে ফ্যান নিয়ে আসলাম, একটা একটু ধানের বস্তা ঢালতেছিলাম। তো ঢালার পর আমার বোন সাহায্য করতেছিল যে বোন এগুলো উড়াইবে, তো উড়াইতেছিলাম, আমি তাকে সাহায্য করতেছিলাম। সাহায্য করার এক পর্যায়ে শেষ হয়ে যাওয়ার পরে ঘরের ভিতরে ধান কমপ্লিট করে ঘরের ভিতরে আনি। দিন শেষে যখন ধানগুলো ঘরের ভিতরে আনি, মনটা এত ভালো হয়ে গেছিলো যা বলে বোঝানো যাবে না। ধন্যবাদ সবাইকে।